আসসালামু আলাইকুম। আজকে বানাবো একটা ম্যাঙ্গো আচার, যেটা খেতে একদম বার্মিজ আচারের মতো। এজন্য আমি নিয়ে নিয়েছি 3-4টা কাঁচা আম। আমগুলো ছোট ছোট করে চিকন করে কেটে নিয়েছি। আমি একটা হাঁড়িতে দিয়ে দিয়েছি 1 কাপের মতো চিনি। চিনিটা পুরোপুরি গলে গেলে এতে দিয়ে দিব আমগুলো। তারপর কিছু সময় নাড়াচাড়া করে আমগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার ফলে আমগুলো একাই সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দিতে হবে না। এরপর একে একে এতে দিয়ে দিব মশলা। প্রথমে গরম মশলা, তারপর ভাজা জিরা গুঁড়া আর চাট মশলা। আমি এই আচারটাতে বেশি মশলা দেওয়ার প্রয়োজন নাই। আমি মশলাটি একটু আগেই দিয়েছি যেন মশলার ফ্লেভারটা পুরোপুরি আমের ভেতরে চলে যায়। তারপর ভালোভাবে কিছু সময় নেড়ে চেড়ে আমের পানিটা শুকিয়ে নিতে হবে। আমের পানিটা শুকাতে শুকাতে কালারটাও চেঞ্জ হয়ে আসবে। এই আচারটা আপনি চাইলে একবার বানিয়ে সারা বছরই সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এর জন্য 1 থেকে 2 দিন রোদে শুকাতে হবে। এই আচারটা খেতে একদমই বার্মিজ আচারের মতো টেস্ট। কম সময়ে অল্প উপকরণ দিয়ে ঝটপট এই আচারটা বানিয়ে সারা বছরই সংরক্ষণ করে রাখা যায়। ধন্যবাদ সবাইকে।